ঘরে ছবি টাঙ্গানো থাকলে কি কি ঘটতে পারে? ঘর, পরিধেয় কাপড়, আসবাবপত্র কিংবা সাজসজ্জায় অনেক সময় ছবি আঁকা থাকে। অনেকে নিজেদের ছবিসহ পশু, পাখি ছবি দিয়ে ঘর সাজিয়ে থাকে। আবার অনেকে এসব ছবি আঁকেন। এভাবে ছবি দিয়ে ঘর সাজানো, ছবি আঁকা সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? ঘরের সাজসজ্জা কিংবা পরিধেয় বা ব্যবহৃত কাপড়ে প্রাণীর ছবি ব্যবহার করা কিংবা প্রাণীর ছবি আঁকার কাজ করা সম্পর্কে ইসলামের রয়েছে সুস্পষ্ট নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কিংবা সাজসজ্জায় কোনো প্রাণীর ছবি রাখা কিংবা আঁকা সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। হাদিসে এসেছে, ছবি আঁকার শাস্তি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসেছে। আমি আমার ঘরে পাতলা কাপড়ের পর্দা লাগিয়েছিলাম, তাতে ছিল প্রাণীর অনেকগুলো ছবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন, তখন তা ছিঁড়ে ফেললেন এবং বললেন, কেয়ামতের দিন সে সব মানুষের সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা আল্লাহর সৃষ্টির প্রাণীর অনুরূপ তৈরি করব। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণীর ছবিযুক্ত একটি বালিশ তৈরি করেছিলাম, যেন তা একটি ছোট গদি। এরপর তিনি আমার ঘরে এসে দুই দরজার মাঝখানে দাঁড়ালেন এবং তার চেহারা মলিন হয়ে গেল। তখন আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমার কি অপরাধ হয়েছে? তিনি বললেন, এ বালিশটি কেন? আমি বললাম, আপনি এর উপর ঠেস দিয়ে বসতে পারেন, এ বালিশটি সেজন্য আমি তৈরি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জান না যে ঘরে প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না? আর যে ব্যক্তি প্রাণীর ছবি আঁকে তাকে কেয়ামতের দিন শাস্তি দেয়া হবে। তাকে আল্লাহ বলবেন, তুমি যে প্রাণীর ছবি বানিয়েছ, এখন তাতে প্রাণ দান কর। হজরত হুমায়দি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একবার আমরা মাসরুকের সঙ্গে ইয়াসার ইবনে নুমায়েরের ঘরে ছিলাম। মাসরুক ইয়াসারের ঘরের আঙ্গিনায় কতগুলো মূর্তি দেখতে পেয়ে বললেন, আমি হত্য আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন যে কেয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের যারা ছবি তৈরি করে। প্রাণহীন ছবি আঁকা। হজরত আবদুল্লাহ ইবনে আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহি আলাইহি সাইদ ইবনে আবুল হাসান রাহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত ছিলাম। এমন সময় তার কাছে এক ব্যক্তি এসে বল, হে আবু আব্বাস, আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্প, আমি এসব ছবি তৈরি করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে বলেন, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যা বলতে শুনেছি তাই তোমাকে শোনা। তাকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো ছবি তৈরি করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করে, আর তাতে সে কখনো প্রাণ সঞ্চার করতে পারবে না। এ কথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। এতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আক্ষেপ তোমার জন্য, তুমি যদি এ কাজ নাই ছাড়তে পার, তবে এ গাছপালা এবং যে সব জিনিসে প্রাণ নেই তা তৈরি করতে পা। ঘরে ছবি থাকলে যা হয়।
হজরত ইবনে মুকাতিল রাহমাতুল্লাহি আলাইহি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ঘরে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। হজরত সালিম রাদিয়াল্লাহু আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের অঙ্গীকার করেছিলেন, কিন্তু তিনি আসেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ না করার কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে ছবি ও কুকুর থাকে। হাদিসের উল্লেখিত বর্ণনা থেকে এ কথা সুস্পষ্ট যে প্রাণ আছে এমন জীবজন্তুর ছবি আঁকা কিংবা ঘরে লাগানো যাবে না। যদি কেউ ছবি আঁকে কিংবা ঘরে টানিয়ে রাখে তবে ওই ব্যক্তির জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আর ঘরে ছবি থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘরে কিংবা ঘরের আসবাবপত্র বা সাজসজ্জায় প্রাণী কিংবা কুকুরের ছবি না টানান, কাপড়ে কিংবা কাঠে কোনো প্রাণীর ছবি না বানানো, ঘরে কোনো প্রাণী বা যে কোনো ছবি থাকলে তা সরিয়ে ফেলা, হাদিসের উপর আমল করা। আর ঘরে বিচরণ করবে রহমতের ফেরেশতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ছবি আঁকা থেকে বিরত থাকার এবং ঘরে কোনো প্রাণীর ছবি টানানো থেকে বিরত থাকার তাওফিক দান করু। হাদিসের উপর যথাযথ আমল করার তাওফিক দান করু।